আর এই দেখুন মটরশুঁটির কালারটা কত সুন্দর রয়েছে দেখুন। গরম জলে সেদ্ধ করার পরেও মটরশুঁটির কালারগুলো দেখুন কত সুন্দর রয়েছে। একদম শিশিরটা মুখোমুখি ভর্তি করে নিয়েছি। এবার ঢাকনাটা আমি ভালো করে এইভাবে এঁটে দেব। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি মটরশুঁটি দিয়ে দুর্দান্ত একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আমি এখানে কত মটরশুঁটি নিয়ে নিয়েছি দেখুন, প্রায় 3 কেজির মতো। আর বাজারে কিন্তু এখন মটরশুঁটির দাম তুলনামূলকভাবে অনেক কম, তাই শুধু এখন থেকে শীতের সময় না, মটরশুঁটি এখন সারা বছর বাড়িতে খেতে পারবেন যদি বাড়িতে সারা বছর ধরে সংরক্ষণ করে রাখা যায়। আর সেই পদ্ধতিটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব যে আপনারা কিভাবে কম দামে মটরশুঁটি কিনে বাড়িতে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমার সঙ্গে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন এখন প্রথমে রান্নাঘরে চলে যাওয়া যাক। আমরা এখন মটরশুঁটিগুলোকে নিয়ে ছাড়াতে বসে গেছি। আর আমি তো একা এতগুলো মটরশুঁটি ছাড়াতে পারবো না, অনেকটা সময় লেগে যাবে, সেই জন্য আমরা তিনজন বসে গেছি। মা কৃষি বসছে, কৃষি খুব সুন্দর মটরশুঁটি ছাড়ায় আর খাওয়ার তো একদম পোকা, মটরশুঁটি ভীষণ ভালোবাসে খেতে আর ছাড়াতেও। আর মটরশুঁটিগুলো দেখুন একদম কচি রয়েছে। দেখুন, যখন বাজার থেকে মটরশুঁটিগুলো কিনবেন একটু ফ্রেশ মটরশুঁটি কেনার চেষ্টা করবেন, যেহেতু সারা বছরের জন্য রেখে দেওয়া হবে তো, তাই একটু ভালো মটরশুঁটি হলে কি হবে, সারা বছরটা রাখা যাবে, বেশ ভালো থাকবে। এখন আমরা ছাড়িয়ে নেব তাড়াহুড়ো করে। আর দেখতে পাচ্ছেন তো পুরো পুষ্ট হয়ে গেছে এখন শুঁটিগুলো।
Yo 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 yo
হুম।
ছাড়াও ছাড়াও বাবা ছাড়াও, তুমিও একটু সাহায্য করো।
yo. Boom. Boom boom.
আর এই যে শুঁটিগুলোকে ছাড়িয়ে কিন্তু খোসাগুলোকে ফেলে দেবো না, মা খোসাগুলো ফেলবে না কিন্তু, রেখে দেবে।
হ্যাঁ, না না, এত মটরশুঁটি কী করবে? এত মটরশুঁটি।
My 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 my
দেখো না আজকে কি করি, মা তো বুঝতেই পারছে না।
হ্যাঁ,
যখনই আমি ডেকেছি যে ও মা চলো মটরশুঁটির খোসা ছাড়াতে হবে, মা তো অবাক হয়ে গেছে, মটরশুঁটির আবার খোসা ছাড়াতে হবে, কত এনেছে, তারপর দেখে তো অবাক হয়ে গেছে যে এত মটরশুঁটি। দেখো না আজকে কি করি। আর খোসাগুলোকে এখন ফেলে দিও না,
my
ওই তো গামলা রেখে
যেহেতু এত মটরশুঁটির খোসা হয়েছে, মানে খোসা অনেকটাই পরিমাণে হবে, তাই ফেলে না দিয়ে এই মটরশুঁটির খোসা দিয়েও কিন্তু একটা দারুণ রেসিপি বানানো যায়।
হুম।
আজকে মাকে সেটা বানিয়েও খাইয়ে দেখাবো, দেখবে কেমন লাগে।
ওই কাকা।
হ্যাঁ এই তো ছাড়াচ্ছি, টাকা দিয়ে কিনে কিছু ফেলার দরকার নেই। আর একদম কচি কচি রয়েছে খোসাগুলো। মা যেগুলো নরম নরম খোসা হবে না, ওই খোসাগুলোকে তুমি বেছে বেছে রেখে দেবে পরে আবার। এখন সব একসাথে রাখো।
Yo.
আজকে রোদ্দুরটাও কিন্তু চড়া রয়েছে, দেখো রোদ্দুর দেখেই মটরশুঁটিগুলো আনা হয়েছে। রোদ্দুরটা থাকলে কি একটু সুবিধা হয়। 3 কিলো মটরশুঁটি সবটা আমাদের ছাড়ানো হয়েছে। ছাড়ানোর সময় বেশ মজা করেছি আজকের, গল্প করতে করতে তো কখন যে সব ছাড়িয়ে ফেলেছি বুঝতেই পারি না।
অনেক ছাড়ানো হয়ে গেছে,
কতগুলো মটরশুঁটি হয়েছে দেখুন, বেশ অনেকটা হয়েছে।
অনেক হয়ে গেছে।
এই যা হয়েছে এই মটরশুঁটিতে আমাদের সারা বছরই হয়ে যাবে। এবারে অল্প অল্প করে খেতে হবে, অল্প অল্প করে মোটামুটি পুরো গরম পর্যন্ত আমাদের হয়ে যাবে। আর গরমের সময় কিন্তু এই মটরশুঁটিগুলোকে যদি অল্প অল্প করে খাওয়া যায় যে কোনো তরকারিতে দিয়ে, তাহলে কিন্তু খুব ভালো লাগে। যেমন মাছের ঝোলে, শুক্তোতে, যে কোনো নিরামিষ তরকারিতে দিলেও কিন্তু খুব ভালো লাগে। আর মটরশুঁটি থেকে খোসাও কিন্তু বেশ অনেকটা বেরিয়েছে দেখুন, এতটা খোসা তো ফেলে দেওয়া যায় না, তাই এখান থেকে যে খোসাগুলো একদম কচি কচি নরম রয়েছে সেগুলোকে মা ছাড়িয়ে নেবে। আর খোসা ছাড়ানোর সময় কিন্তু এই যে শক্ত যে শিরা টাইপের থাকে এগুলোকে কিন্তু ছাড়িয়ে ফেলে দিতে হবে। মা দেখে নাও, এগুলো কিন্তু এইভাবে, হ্যাঁ এইভাবে টান দেবে, দিলে দেখবে খুব সুন্দরভাবে কিন্তু ছেড়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, শিরাটা বাই করে দিতে হবে।
এই দেখো, এই যে ছিবড়েগুলো থাকে না গো, এগুলোকে ছাড়িয়ে ফেলে দেবে এইভাবে, দিয়ে একদম যে কচি যে অংশটা খোসার গায়ে সে অংশটা নিয়ে নেবে এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে, ঠিক আছে?
হুম।
চলো তাহলে আমি ওদিকে চলে যাই উনান জেলে নিয়ে, আর মা খোসাগুলো ছাড়িয়ে নিই। উনান জেলে আমি কড়াইতে কিন্তু বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার আমি ওই জলের মধ্যে দিয়ে দেব চিনি। আর চিনিটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে, তার কারণ হলো মটরশুঁটিটা কিন্তু পরে কালারটা খুব সুন্দর থাকবে যদি এই চিনিটা দেওয়া যায়। আর এখন আমি ওর সাথেই দিয়ে দেব 1 চামচ লবণ। এবার আমি জলটাকে ভালো করে গরম করে নেব। ভালো গরম বলতে একদম ফুটন্ত টকবক করে ফুটবে সেরকম গরম না, জাস্ট ওপরে হালকা বাষ্প উঠবে সেরকমভাবে আমি গরম করে নেব। জল থেকে কিন্তু বাষ্প ওঠা শুরু করে দিয়েছে। এবার আমি মটরশুঁটিগুলোকে জলের মধ্যে দিয়ে দেব। একটু কিছুক্ষণ রেখে দেব। তার ফলে কি হবে, ওপরে যে মটরশুঁটিগুলো ভেসে উঠেছে আর নিচে যে মটরশুঁটিগুলো কিছু চলে গেছে, মানে তলায় ডুবে গেছে, ওগুলো কিন্তু আস্তে আস্তে ওপরে উঠে আসবে। আর ওই মটরশুঁটিগুলো যখন সব ওপরে উঠে আসবে তখন আমি তুলে নেব। মটরশুঁটিগুলোকে কিন্তু একেবারে জলের মধ্যে সেদ্ধ করে গলিয়ে ফেললে হবে না। এরকম যখন নিচের মটরশুঁটিগুলো জলের ওপরে ভেসে উঠবে ঠিক সেই সময় কিন্তু মটরশুঁটিগুলোকে তুলে নিতে হবে। আর এই দেখুন মটরশুঁটির কালারটা কত সুন্দর রয়েছে দেখুন। গরম জলের মধ্যে সেদ্ধ করার ফলে কিন্তু মটরশুঁটির কালার একটুও চেঞ্জ হয়নি, যেমন কালার তেমন রয়েছে। এবার আমি মটরশুঁটিগুলোকে আস্তে আস্তে জল থেকে ছেঁকে তুলে নেব।
গরম জলে সেদ্ধ করার পরেও মটরশুঁটির কালারগুলো দেখুন কত সুন্দর রয়েছে। আর ঠিক 2 মিনিটের মতো জাল দেবেন, তার থেকে বেশি কিন্তু জাল দিয়ে সেদ্ধ করা চলবে না। এবার আমি গামলিতে করে আবার জল নিয়ে নিয়েছি। এবার জলের মধ্যে আমি বরফ দিয়ে দেব। বরফ আর বরফে যে ঠান্ডা জল সবটাই কিন্তু দিয়ে দিলাম। বরফটা এইভাবে কিন্তু বরফের টুকরো দিয়ে দিতে হবে। বেশ কতটা বরফ দিয়েছি দেখুন, আরও একটু বরফ দিয়ে দেব। এবার আমি মটরশুঁটিটাকেও দিয়ে দেব। এই বরফ জলের মধ্যে ঠিক 2 মিনিটের মতো আমি এইভাবে রেখে দেব। 2 থেকে 3 মিনিটের মতো হয়ে গেছে। আবারও আমি মটরশুঁটিটা জল থেকে ছেঁকে নেব। একদম ঝরঝরে রয়েছে। পরের পদ্ধতিতে চলে যাব, চলুন তাহলে। আমি আগে থেকে এই রোদ্দুরে একটা মাদুর আর তার উপরে একটা সুতির কাপড় বিছিয়ে দিয়ে গেছিলাম। এবার আমি এই কাপড়ের ওপরে মটরশুঁটিগুলোকে দিয়ে দেব। এইভাবে খেলিয়ে দেব। মটরশুঁটিগুলো খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। সুতির কাপড়ে এইভাবে খেলিয়ে দিলে কি হবে, খুব তাড়াতাড়ি জলটা শুষে নেবে। নিচে যে জলটা রয়েছে সেটা তো কাপড়টা শুষে নেবে, আর মটরশুঁটির ওপরে যে জলটা রয়েছে সেই জলটা কিন্তু আমি একটু ওপর থেকে মুছে দেবো। এই সুতির কাপড় নিয়ে এক ধার দিয়ে এইভাবে হালকা করে আলতো হাতে এইভাবে জলগুলোকে কিন্তু মুছে নিতে হবে। আজকে যেহেতু রোদ্দুরের তেজটা একটু জোর আছে, সেজন্য কিন্তু প্রায় 2.5 থেকে 3 ঘন্টা রাখলে মটরশুঁটিগুলো বেশ জল ঝরে শুকনো হয়ে যাবে। আর আপনাদের কাছে যদি একান্ত রোদ্দুর না থাকে তাহলে ফ্যানের হাওয়াতে দিয়েও একটু শুকিয়ে নিতে পারেন। খোসাগুলোকে মা ছাড়িয়ে পরিষ্কার করে আর কিসিপকে খাওয়াতে নিয়ে চলে গেছে। অনেকটা বেলা হয়ে গেছে, ওরও খাওয়ার সময় হয়ে গেছে, সেজন্য মা চলে গেল। এবার আমি এই খোসাগুলোকে জল দিয়ে আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর আমি আজকে যেভাবে এই খোসাটা বানাচ্ছি আপনারাও একই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। এই খোসা দিয়ে অনেকগুলো রেসিপি হয়, তার মধ্যে আমি আজকে একটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, যেটা খুব সহজ হবে, একদম বাড়িতে খুব সহজে বানিয়ে নেওয়া যাবে খুব কম সময়ের মধ্যে। হাত দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, খোসার গায়ে কিন্তু অনেক ধুলো ময়লা থাকে। এবার আমি ছেঁকে তুলে নেব।
এবার আমি মটরশুঁটির খোসাগুলোকে জলের মধ্যে ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিতে হবে খোসাগুলোকে। মটরশুঁটির খোসাগুলোকে এখন আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তাহলে তাড়াতাড়িও হয়ে যাবে, খাটুনিটা কমে যাবে। একদম মিহি করে এরকম বেটে নিতে হবে। কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি। এবার আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর দেব কালো জিরে। ওর সাথে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি তেলের সাথে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি মটরশুঁটির খোসা বাটাটা দিয়ে দেব। ওর সাথেই আমি দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে এবার আমি ভালো করে পেঁয়াজ আর তেলের সাথে মটরশুঁটির খোসাটা এইভাবে ভালো করে একটু নেড়ে নেড়ে খোসার মধ্যে যে জলটা রয়েছে সেই জলটা শুকিয়ে নেব। আপনারা মটরশুঁটির এই খোসা বাটাটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে এত দুর্দান্ত হয় যে শুধু কিন্তু ভাত দিয়ে এই খোসা বাটাটাই খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। মটরশুঁটির খোসার গায়ে কিন্তু একটা সাদা প্লাস্টিকের মতো অংশ থাকে, ওটাকে কিন্তু যখন খোসাটা ছাড়াবে তখন এইভাবে আস্তে করে যদি তুলে দেন পরিষ্কার হয়ে যাবে। আর যদি তাও না করেন, বাটার সময় প্লাস্টিকের মতো অংশটা কিন্তু বেরিয়ে যায়, ওটাকে বাদ দিয়ে দেবেন, দিয়ে একদম মিহি করে বেটে নেবেন, তাহলে কিন্তু এত সুন্দর মিহি বাটা হবে। আর আমার খোসা বাটাটা থেকে দেখুন জলটা শুকিয়ে গেছে, কালারটা কত সুন্দর এসছে দেখুন, অসাধারণ লাগছে। শুধু এই দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। এখন আমি এই খোসা বাটাকে তুলে নিয়ে বাড়িতে চলে যাব, গিয়ে বাড়িতে ভাত খেয়ে আসবো। তারপর কিছুক্ষণ পরে এসে আমি আপনাদের মটরশুঁটি সংরক্ষণের শেষ পদ্ধতিটা দেখিয়ে দেবো। প্রায় 3 থেকে 3.5 ঘন্টা হয়ে গেছে, আর এদিকে আমার মটরশুঁটিগুলো একদম খড়খড়ে শুকনো হয়ে গেছে। এই দেখুন, গায়ে তো কোনো রকম জল তো নেই, এমনকি একদম ঝরঝরে হয়ে গেছে। এই দেখুন খড়খড় হয়ে গেছে, এই খড়খড় করছে, খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর কালারটা দেখছেন, রোদে শুকানোর পর কিন্তু কালারটা কোনো রকম চেঞ্জ হয়নি, আরও সুন্দর একটা কালার বরঞ্চ এসছে। এবার আমি মটরশুঁটিগুলোকে তুলে নেব। আর রোদ্দুরে দেওয়ার কোনো রকম দরকার নেই, এবার সারা বছরের জন্য জমিয়ে রেখে খাওয়া যাবে।
মটরশুঁটিগুলো আমার কত সুন্দর হয়েছে দেখুন, একদম টাটকা মটরশুঁটি। এই দেখুন, বেশ অনেকটা পরিমাণে কিন্তু হয়েছে, প্রায় এক বছর আমার চলে যাবে। আপনারাও কিন্তু এই পদ্ধতিতে মটরশুঁটির সিজন থাকতে থাকতে কম দামে মটরশুঁটি কিনে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখুন। আর এই মটরশুঁটিগুলো সংরক্ষণ তখনই ভালোভাবে করা যাবে যখন এরকম এয়ার ড্রাই কন্টেনারে করে কিন্তু ভরে রাখতে হবে। আর এখানে আমি একটা কাঁচের বয়াম নিয়ে নিয়েছি। কাঁচের বয়ামে ভালো করে ঢাকনা দিয়ে কিন্তু রাখলে বেশ অনেক দিন রাখা যাবে। কাঁচের বয়ামটাকে আমি ভরে নেব। অবশ্যই করে কিন্তু কাঁচের বয়ামে রাখবেন। এরকম আরও একটা শিশির আমার ভরে যাবে, যা মটরশুঁটি হয়েছে। একদম শিশিরটা মুখোমুখি ভর্তি করে নিয়েছি। এবার ঢাকনাটা আমি ভালো করে এইভাবে এঁটে দেব। আর এদিকে আমি একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, এই প্লাস্টিকের মধ্যেও কিন্তু আমি মটরশুঁটিগুলোকে ভরে নেব। আপনারা যে কোনো প্লাস্টিক নিতে পারেন, যেগুলোতে জামা কাপড় আনা হয় ওই প্লাস্টিকগুলো রাখলেও ভালো হবে। প্লাস্টিকটাও আমি ভরে নিয়েছি, তবে প্লাস্টিকটা কিন্তু একদম মুখোমুখি ভরলে হবে না, একটু এইভাবে খালি রাখতে হবে। আর এখানে আগুন দিয়ে ভালো করে প্লাস্টিকের মুখটা মুড়ে দিতে হবে, আর একটু খালি রাখতে হবে কিন্তু, এইভাবে রেখে দিতে হবে যাতে ভেতরে একটু আলগা থাকে সেই রকম করে। আপনারা যদি মটরশুঁটিগুলোকে এরকম কাঁচের বয়ামে করে রাখতে চান তাহলে কিন্তু বয়ামটাকে নর্মাল ফ্রিজে, আর যদি প্লাস্টিকে করে রাখেন প্লাস্টিকটাকে কিন্তু ডিপ ফ্রিজের মধ্যে রাখবেন, তাহলেই এক বছর মটরশুঁটিগুলো খুব ভালো থাকবে। আর আমার আজকের এই মটরশুঁটি সংরক্ষণের পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।